অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ভাই কুমারপাড়া পয়েন্ট, সিলেট। কুমারপাড়া পয়েন্ট আইয়া আমরারে কল দিলে ইনশাল্লাহ পাইবা। 2019 মডেল গ্লামার, 2 বছরের কাগজ করা, digital plate, smart card করা, ফার্স্ট মালিকের গাড়ি। গাড়িটা একবার টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। ওইটা রাহাত ভাই প্রাইসটা চাচ্ছি আমরা 88,000 টাকা।
আচ্ছা, 88,000 দাম চাওয়া হচ্ছে, একবারে কত?
শুধু রাহাত ভাই ভিডিও দেখে আসার জন্য 86,000 টাকা, আরো 1000 কম, 85,000, আরো 1000 কম, 84,000 টাকা হিরো গ্লামার, 2019 model.
Honda?
Honda SP shine.
ওকে, হুন্ডা এসপি শাইন এই গাড়িটা।
125। অনেকে বলে যে ভাই হুন্ডা গাড়ি এসপি শাইন, এগুলা আসা মাত্র সেল হয়ে যায়, যার কারণে আপনাদেরকে দিতে পারি না।
এত পরিমাণ চাহিদা।
হ্যাঁ, এত পরিমাণ চাহিদা, আপনারা দেখা মাত্র আসবেন। টায়ার টুয়ার একবার ফ্রেশ রাহাত ভাই, একবার টিপটপ কন্ডিশনে গাড়িটা রয়েছে। 2020 সালের মডেল, 2 বছরের কাগজ করা, কাগজপত্র আপডেট আছে, digital plate, smart card করা, ফার্স্ট মালিকের গাড়ি, নাম transfer any time possible.
আর একবারে লাস্ট কত?
একবারে লাস্ট ভাই, শুধু রাহাত ভাই ভিডিওর জন্য ভাই একটা অফার দেই ভাই।
কত?
1,03,000 কম, 1,05,000 টাকা। আবার রাহাত ভাই 1 লাখ টাকায় এসপি শাইন 2020 মডেল কাগজ করা।
ওকে, নাইস। একবারে 1 লাখ টাকা হচ্ছে আপনারা এই গাড়িটা নেবেন, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ করা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
এই হচ্ছে আরেকটা গ্লামার, এটা
এটা হচ্ছে 2021 মডেল রাহাত ভাই।
21 মডেল।
ফ্রেশ কন্ডিশন, কালারটা হচ্ছে কি একবারে আগুন কালার, যে কালারে অনেক চাহিদা।
চাহিদা এবং দেখা যায় কম, পাওয়া যায় কম।
জি, খুবই।
ওকে।
আর ওইটা 2 বছরের কাগজ করা, 2021 model, digital plate, smart করা, ফার্স্ট মালিকের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন আছে রাহাত ভাই। টায়ার টায়ার একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল, 21,000 কিলো রানিং অরিজিনাল, 2021 সালের মডেল। ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা 1,08,000 টাকা।
1 লক্ষ 8।
1 লক্ষ 8। শুধু রাহাত ভাই ভিডিওর জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,03,000 টাকা, আরো 1000 কম, 1,02,000, আরো 1000 কম, 1,01,000 টাকা হলে একবারে নিতে পারবেন Glamour.
Metro 100 CC, metro 100 সিসির গাড়িগুলা।
টিভিএস মেট্রো 100, 2016 মডেল, 10 বছরের কাগজ করা।
10 বছরের।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, ফার্স্ট পার্টি। আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়ির ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির সাউন্ড টোন সবকিছু স্মুথ, একবারে টিপটপ কন্ডিশনে গাড়িটা আছে। ওইটার প্রাইসটা যাচ্ছে আমরা রাহাত ভাই, আমাদের পেজে 58 দেওয়া আছে, জন্য 50,000 টাকায় টিভিএস মেট্রো 10 বছরের কাগজ করা, সারা সিলেট টাউন।
50,000।
সিলেট মেট্রো, 2018 মডেল, 10 বছরের কাগজ করা।
10 বছর।
2018 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, ফার্স্ট মালিক। ওইটা 10 বছরের কাগজ করা, ওইটা প্রাইসটা যাচ্ছে আমরা 88,000 টাকা।
88,000।
শুধু রাহাত ভাই ভিডিওর জন্য 8,000 টাকা কম, রাহাত ভাই 80,000 টাকা, আরো 1000 কম, 79, আরো 1000 কম, 78,000 টাকা হিরো গ্লামার। আজই চলে আসুন বাইক টাউনে।
সব থেকে কম দামে গ্লামার নিতে।
জি।
ওকে, পরবর্তী কালেকশনে আসি। এই গাড়িটা হচ্ছে মানে তেলের জন্য অত্যন্ত সেরা এবং খুবই চমৎকার একটা গাড়ি।
তেলের লাগি সেরা ভাই। ডিলাক্স 80 সিসি।
আচ্ছা, ডিলাক্স 80।
2022 মডেল।
আচ্ছা, 80 সিসির গাড়ি, এডি 80 এস যেটা, যে মডেলটা।
আপডেট মডেল, 2022 model, digital plate, smart card করা, কাগজ আপডেট আছে, গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
মেহরাব, তুমি রানিং কন্ডিশনটা একটু বলে দিও যে বর্তমানে কোনো কাজ লাগবে কি লাগবে না,
না, না, এগুলো বর্তমানে রানিং তো আপনার আর যদি চেঞ্জ করে 1500 টাকা কাম রাহাত ভাই থাকে, এগুলা তো একবারে ফ্রেশ বলে তো হয় না, 500-1000 টাকা কাম করাইতে হইবে।
ওকে, ওকে।
ওইটা যতটুকু আছে একবারে ফ্রেশ কন্ডিশন আছে, 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, 2022 সালের মডেল।